বাচ্চাইন্তর বালা চরিত্র দেখে আমার বাচ্চাইন্তর উপরে মামলা দিছে, আমার বাচ্চাইন্তর সব মামলা দিছে, চাইরটা বাচ্চা আমার মামলার উপরে আজকে 3 মাস, 4 মাস ধরি আমার বাচ্চাইন্তর কোনো অফিস আদালত কিচ্ছু নাই। তারা মার্ডার কেসর আসামি দিছে আমার বাচ্চাইন্তরে, এবং বাচ্চাইন্তরে আবার জো করছে, ভাঙচুর আর জো করছে, তারা এটা দিয়া তারা কেস মামলা করছে। এই পর্যন্ত থানা আইয়া আমরা কোনো প্রতিবাদ আমরা কিচ্ছু পুলিশে করছে না। আমরা এমন অবস্থা, আমরা খুব আতঙ্কর মাঝে রাতকে কাটাই, আমরা রাত্রে ঘুমাইতাম পারি না। বাচ্চা আমার নিরাপত্তা চাইতো, আমি কোনো কিছু করি না, কোনো তারা কোনো সরকারি চাকরি না, তারা নিজের ইচ্ছা তারা ড্যামেজ করছে, তারা ড্যামেজের ব্যবসা নিয়ে তারা তারা চলে, তারা তারা জো করে।
আপনার বাচ্চাদের কেন মারবে ওরা?
আমার বাচ্চাদের কেন মারবো? তারা মাদক আন্দোলন করছিল, মাদক তারা নিষেধ দিছিল, মাদক করতো না। তারা ইয়াবা বেচে তো বেচে, আচ্ছা বেচে। এর ভিতরে বালা মানুষ, গ্রামের মানুষ আপনারা এটা তারা চাকু দি ফাড়াল মারে, দা দি কুদায়। এইগুলি কত
সিলেটের সিটি কর্পোরেশনের 34 নম্বর ওয়ার্ডে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং এখানে এলাকাবাসী সবাই কিন্তু দাঁড়িয়েছেন মাদকের বিরুদ্ধে। মাদক একটি পরিবার, একটি সমাজ এবং একটি দেশকে ধ্বংস করে দেয়। সেই মাদকের বিরুদ্ধে এলাকাবাসী এই মুহূর্তে এখানে সোচ্চার এবং তারা রাস্তায় দাঁড়িয়েছেন, মানববন্ধন করছেন এবং বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে তারা কিন্তু দাঁড়িয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের 34 নম্বর ওয়ার্ডে। এই মুহূর্তে আমরা আসলে দেখছি এবং আপনাদের
পদক্ষেপ নিয়েছিলাম, এলাকাবাসী সবাই পদক্ষেপ নিয়েছিল, আইনিভাবে নিয়েছিল, কিন্তু তাদের হাত অনেক লম্বা। তাদের কালো টাকার কারণে তাদের সাথে আমরা পেরে উঠতে পারি নাই। তারা আমাদেরকে মামলা মোকদ্দমা দিয়ে আমাদেরকে হয়রানি করেছে, অনেক মানুষকে জেলে নিয়েছে। তাদের সাথে আমরা পারতেছি না কালো টাকার জন্য। আর তাদের গ্যাং অনেক বড় গ্যাং, তাদের সাথে কেউ কোনো কিছু বললে তাদেরকে ছুরিয়াঘাত করে, মারধর করে, রাস্তাঘাটে বের হতে দেয় না। এই পরিস্থিতিতে কেউ ভয়েও কথা বলে না তাদের সাথে।
এর আগে প্রশাসনিক কোনো সহযোগিতা?
মাদকের বিরুদ্ধে সোচ্চার চাই, কারণ আমরা লাঠি চাই না, আমরা কলম চাই। আমাদের মা বাবা আমাদেরকে কষ্ট করে লেখাপড়া করাচ্ছেন, আমরা সবসময় সচ্ছল হয়ে চলবো। এই মাদক ব্যবসায়ীরা আমাদের ফ্যামিলি বা আমাদের এই এলাকাকে নষ্ট করে দিচ্ছে। তারার জন্য একজনের দেখা দেখি আরও অনেকজনের সমস্যা হচ্ছে। তারা আমাদেরকে এলাকাটা অনেক নষ্ট করে দিচ্ছে। সঠিক বিচার আমরা চাই। আমরা এই ইয়াবা ব্যবসা চাই না, আমাদের এলাকাকে ওরা ধ্বংস করে দিচ্ছে এই ব্যবসায়।
করে মাদকের চোরাচালান হচ্ছে, মাদকের পাচার, তাছাড়া মাদকের সাথে সংশ্লিষ্ট অনেকেই আছে। তো আমরা চাই আসলে তারা এই মুহূর্তে যদি চায় যে একটা শান্তিপূর্ণ একটা সমাজ গঠন করতে, আমরাও সবাই চাই, কিন্তু শান্তিপূর্ণ একটা সমাজ সবাই চাই। সো আমরা আসলে চাই যে তারা এই মাদক থেকে ফিরে আসবে, আমাদের সমাজকে, দেশকে। আপনারা জানেন এখন কিন্তু দেশে একটা অন্তর্বর্তীকালীন অবস্থা বিরাজ করছে। সো এই অবস্থায় আসলে আমাদের নিজেদেরকেই দায়িত্ব নিতে হবে আমাদের দেশকে গড়ার জন্য। তাই আমরা আশা করব যে যারা এর সাথে সংশ্লিষ্ট আছেন মাদকের সাথে, এই মাদকদ্রব্য যা আছে, যে কোনো কিছু মাদকের সাথে সংশ্লিষ্ট যা কিছুই আছে, সব কিছু ত্যাগ করে আমাদের সুন্দর সমাজে ফিরে আসবেন, এটাই আমাদের প্রত্যাশা।
আরেকটি বিষয়, আমরা একটু আগে একজন